সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রতিদিনের ন্যায় আরও একটি নতুন মেডিসিনের রিভিউতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে KefuClav 250 milligram tablet. KefuClav 250 milligram ট্যাবলেটটি উৎপাদন করে দেশের অন্যতম একটি ওষুধ প্রস্তুতকারক কোম্পানি এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর এই KefuClav 250 milligram ট্যাবলেটে থাকে সেফুরোক্সিম 250 মিলিগ্রাম এবং এর সাথে রয়েছে ক্লাভুলানিক অ্যাসিড 62.5 মিলিগ্রাম। সেফুরোক্সিম হলো দ্বিতীয় প্রজন্মের bacteria ধ্বংসকারী সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক, যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ দুই ধরনের জীবাণুকে ধ্বংস করে থাকে। আর ক্লাভুলানিক অ্যাসিড হলো প্রাকৃতিক বিটা ল্যাকটামেস ইনহিবিটর, যা স্ট্রেপ্টোমাইসিস ক্লাভুলিগ্রাজ হতে উৎপন্ন করা হয়ে থাকে। ক্লাভুলানিক অ্যাসিড bacteria র কোষ প্রাচীর গঠনে বাধা দান করে থাকে এবং সেফুরোক্সিমের কার্যকারিতাকে কার্যকর করতে সহায়তা করে থাকে। চলুন এবার KefuClav 250 milligram ট্যাবলেটের কার্যকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। বিশেষ করে যারা টনসিলাইটিসে আক্রান্ত হয়ে থাকে, এছাড়াও ফ্যারিঞ্জাইটিস, Pneumonia, ওটাইটিস মিডিয়া, Bronchitis এ যারা আক্রান্ত হয়ে থাকে, এছাড়াও ত্বকের বিভিন্ন সংক্রমণে যারা আক্রান্ত হয়ে থাকে, এছাড়াও মূত্রনালীর বিভিন্ন সংক্রমণে যারা আক্রান্ত হয়ে থাকে, এছাড়া গনোরিয়া এবং অপারেশন পরবর্তীতে ঘা সারাতে, এছাড়াও নাক কান গলা এর বিভিন্ন সংক্রমণে KefuClav 250 milligram ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারিতা প্রদর্শন করে থাকে। KefuClav 250 milligram ট্যাবলেটটি খাওয়ার মাত্রা এবং নিয়ম সম্পর্কে এবার জেনে নেওয়া যাক। KefuClav 250 milligram ট্যাবলেটটি দৈনিক 2টা করে খেতে হবে এবং অন্তত 7 দিন ধরে এই ট্যাবলেটটি খেতে হবে। এবং KefuClav 250 milligram ট্যাবলেটটি খাওয়ার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে তারপরে খেতে হবে। KefuClav 250 milligram ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নেওয়া যাক। KefuClav 250 milligram ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সামান্য, তবে কারো কারো ক্ষেত্রে বমি বমি ভাব, পেটে ব্যথা এবং ডায়রিয়ার মতো প্রবণতা দেখা দিতে পারে। KefuClav 250 milligram tablet এর গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার। KefuClav 250 milligram ট্যাবলেটটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে তারপরে ব্যবহার করতে হবে। KefuClav 250 milligram tablet প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে মাত্র 35 টাকা করে। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা কখনোই ইউটিউবের ভিডিও দেখে কোনো ওষুধ ক্রয় করে খাবেন না। যে কোনো ওষুধ কেনার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে নিন। সো সম্মানিত ভিউয়ার্স, যে কোনো ওষুধ কেনার আগে অবশ্যই ঔষধের গায়ে মেয়াদ উত্তীর্ণের ডেট এবং উৎপাদনের ডেট দেখে আপনারা ক্রয় করে নেবেন। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আপনার KefuClav 250 milligram সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।